সবার সহযোগিতায় আপনাদের দোকানটা আবার পুনরায় চালু করার চেষ্টা করেছি। দোকানটা যে পুনরায় চালু হলো, আপনি কি এটাতে খুশি ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আমরা মশাল আলো টিম এখন আছি আমানুল্লাহ ভাইয়ের বাড়িতে। আমাদের যে ভাই দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত, আমানুল্লাহ ভাইয়ের চিকিৎসার খরচ চালাতে গিয়ে তার বাবার ভ্যানের ব্যাটারি পর্যন্ত বিক্রি করতে হয়েছে। প্রজেক্টটা যখন আমাদের কাছে আসে তখন আমরা আসলে উদ্যোগ নিয়ে সেই দোকানটি আবার পুনরায় চালু করার চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমাদেরকে দূর দূরান্ত থেকে সহযোগিতা পাঠিয়েছেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সেটা পুনরুদ্ধার করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাধ্যে যতটুকু ছিল আপনার জন্য করার, আমরা সেটুকু করার চেষ্টা করেছি এবং সবার সহযোগিতায় আপনাদের দোকানটা আবার পুনরায় চালু করার চেষ্টা করেছি। দোকানটা যে পুনরায় চালু হলো, আপনি কি এটাতে খুশি ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
যারা আমাদের মাধ্যমে আপনাদের পাশে দাঁড়িয়েছেন তাদের জন্য কি আপনি কিছু বলতে চান?
তাদেরকে বলতেছে আল্লাহ জানি তাদের শরীর স্বাস্থ্য ভালো রহে, এরকম ভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে।
তো এই মুহূর্তে আমরা আমানুল্লাহ ভাইয়ের বাবা মায়ের সাথে কথা বলবো, তাদের এই দোকানটি পুনরায় চালু হওয়াতে তাদের অনুভূতি সম্পর্কে জানবো ইনশাল্লাহ। আপনার কাছে জানতে চাই, আপনার নাম কি?
মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আপনার নাম?
মোসাম্মদ তহিরন।
আপনারা আমানুল্লাহর কি হন?
আব্বা আমি।
আমি আম্মু।
আমানুল্লাহ ভাই উনি কতদিন ধরে অসুস্থ?
সাত বছরের থেকেই অসুখ শুরু হয়েছে, বারো তেরো বছর ধরে বেশি বেশি, এখন চার বছর ধরে একবারে ঘরে পড়া।
আপনার তো দোকান বন্ধ হয়ে গিয়েছিল, তারপর আপনার যে ভ্যানের ব্যাটারি যেটা ছিল সেটাও আপনি বিক্রি করে দিয়েছেন। এখন এতদিন আপনার সংসার এবং আমানুল্লাহ ভাইয়ের খরচ কিভাবে চালিয়েছেন আপনারা?
আমার বড় একটা মেয়ে আছে, গার্মেন্টসে চাকরি করে। সে মেয়েটা কিছু কিছু করে টাকা দেয় মাসকে, ওই টাকা দিয়ে আমরা কিছু কিছু করে চলি কষ্ট করে।
এই দোকানের মাধ্যমে আপনি কি মনে করেন আপনাদের নতুন একটা আয় রোজগারের উৎস তৈরি হচ্ছে, অথবা এই দোকানের মাধ্যমে আপনাদের সংসার চলবে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিব, আপনারা দিছেন, আল্লাহ মালিক দিব, আলহামদুলিল্লাহ আমি খুশি।
তবে আমাদের ছোট্ট দুইটা শর্ত আছে। প্রথম শর্ত হলো, এই দোকানে আপনি মালামাল বিক্রির ক্ষেত্রে কোনো প্রকার প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ পলিথিন ব্যবহার করতে পারবেন না। আপনি কি এই শর্তে একমত?
একমত, রাজি আছি।
পরিবেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। ওই প্লাস্টিকের ব্যাগ পরিবেশের ভয়াবহ ক্ষতি করে। আপনাদের কাছে আমাদের দ্বিতীয় শর্ত হলো, আপনাদের প্রতি যে সহযোগিতা এসেছে এটা মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রিজিক, যেটা আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এটা আমাদের দ্বিতীয় শর্ত। এটা থেকে আপনাদের কোনো অসুবিধা আছে?
এটা আমাদের দায়িত্ব, আল্লাহ পাক হুকুম করছে নামাজ পড়মু, আল্লাহর হুকুম মাইনে চলমু।
চাচি, আপনি
আলহামদুলিল্লাহ, আমাকে যে টাকা পয়সা দিয়ে বাবারা সহযোগিতা করছে তার জন্য নামাজ পড়ে দোয়া করবো আল্লাহর কাছে, তুমি যে আল্লাহ তুমি দুনিয়ায় আখিরাতে আল্লাহ তুমি শান্তি দিও।
চাচির কাছে আমরা আসলে জানতে চাই, দোকানটি আবার চালু হওয়াতে আপনার আসলে কেমন অনুভূতি হচ্ছে?
আমার মনে অনেক শান্তি লাগছে বাবা। আমি আসিলাম অসহায় বেড়া নিয়ে, আমি টাকা ডালতি ডালতি শেষ, এনে দোকানে মাল উঠেছে, আমার অনেক শান্তি লাগছে।
করি যারা আমাদের মাধ্যমে আমানুল্লাহ ভাইয়ের এই দোকানটি পুনরুদ্ধারে সাহায্য করেছেন তাদের সকলের দান ডোনেশন কে আল্লাহ তাআলা কবুল করুক। আ- আশা করি এই দোকানের মাধ্যমে আমানুল্লাহ ভাইয়ের পরিবারের নতুন করে একটি আয়ের উৎস তৈরি হবে এবং আহ, তাদের পরিবারের যেই আহ, দুঃখ দুর্দশা তৈরি হয়েছিল সেটা কিছুটা হলেও লাঘব হবে ইনশাআল্লাহ। তাদের দোকানটি পুনরুদ্ধারের মাধ্যমে একটা পুরো পরিবারকে আমরা পুনরায় স্থিতিশীল করার চেষ্টা করেছি, স্টেবল করার ট্রাই করেছি আর কি, আলহামদুলিল্লাহ। এটার জন্য আপনারা যারাই আমাদেরকে সাহায্য করেছেন, মশাল আলো পরিবার আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।